তাই গণ অভ্যুত্থানের স্পিরিট হচ্ছে বাংলাদেশ বদলে দেবার বন্দোবস্ত গণভ্যুত্থানের স্পিরিটকে বাস্তবায়ন করবার জন্য আমরা এখন পর্যন্ত দেখি নাই অন্তর্বর্তীকালীন সরকার গত সাড়ে চার মাসে একটা তদন্ত কমিশন করেছে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা আছেন আমরা মনে করিয়ে দিতে চাই রাজপথের লড়াইকে ভুলে যাবেন না রক্তের বদলাতের রক্তের যে বিচারের দাবি এসছে সেগুলোকে ভুলে যাবেন না আমলাতন্ত্রের ফাদে পড়বেন না যারা সংস্কারের বদলে বিচারের বদলে আওয়ামী লীগের নেতাদেরকে গ্রেফতার করবার বদলে লুটপাটের রাজতন্ত্র কায়েম করছে তাদেরকে মনে করিয়ে দিতে চাই মুসলিম লীগের ইতিহাস থেকে শেখেন আওয়ামী লীগ মুসলিম লীগের ইতিহাস থেকে শেখে নাই বলে ষাটের দশক আবার চব্বিশে এসে হাজির হয়েছে তাই গণ স্পিরিট হচ্ছে বাংলাদেশ বদলে দেবার বন্দোবস্ত গণ অভ্যুত্থানের স্পিরিট মেরিট হচ্ছে নতুন করে বাংলাদেশকে ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ গর্বার প্রত্যয় তৈরি করা গণ অভ্যুত্থানের স্পিরিট হচ্ছে সংস্কার এবং পরিবর্তন গণ অভ্যুত্থানের স্পিরিট হচ্ছে গণতদন্ত কমিশন করে আমার সতেরোশো শহীদের প্রত্যেকটা লাশের প্রতি ফোটা রক্তের বদলা নেওয়ার বিচার করা গণঅভ্যুত্থানের স্পিরিট হচ্ছে পঁচিশ হাজার প্রতিবন্ধী এবং আহত মানুষের বাংলাদেশের উত্তর প্রজন্মের কাছে পরিচিত করিয়ে দেওয়া গণতদন্ত কমিশনের মধ্য দিয়ে গণঅভ্যুত্থানের স্পিরিটকে বাস্তবায়ন করবার জন্য আমরা এখন পর্যন্ত দেখি নাই অন্তর্বর্তীকালীন সরকার গত সাড়ে চার মাসে একটা তদন্ত কমিশন করেছে আমরা গত চার মাসে দেখলাম না পিলখানা গণ হত্যার জন্য যারা আমরা রাস্তায় রাস্তায় মিছিল করেছি গত বছরগুলোতে তাদের বিচারের জন্য একটা তদন্ত কমিশন হয়েছে আমরা এখন পর্যন্ত দেখলাম না গত ছড়ে চার মাসে এই বিচার ব্যবস্থাকে ঠেলে সাজানোর জন্য ন্যূনতম আয়োজন করা হয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা আছেন আমরা মনে করিয়ে দিতে চাই রাজপথের লড়াইকে ভুলে যাবেন না রক্তের বদলাতের রক্তের যে বিচারের দাবি এসছে সেগুলোকে ভুলে যাবেন না আমলাতন্ত্রের ফাদে পড়বেন না রাজনৈতিক দলের বটপাড়ি আর নির্বাচনের যে গণ দাবি আসছে এগুলোর মধ্য দিয়ে যেন বিচারের দাবিগুলো হারিয়ে না যায় তাই আমরা আশা করছি বাংলাদেশের ইতিহাস বদলে দেওয়ার যে লড়াই চব্বিশে হয়েছে এর প্রত্যেকটা পরতে পরতে বাস্তবায়নের দায়িত্ব আপনাদেরকে নিতে হবে নাহলে ফ্রেঞ্চ রেভলিউশন থেকে রুশ বিপ্লবের ইতিহাস থেকে শিক্ষা নেবেন আপনারা এবং আমরা নিচে আছি বিচার করবেন না নাহলে আমরাই বিচারের মুখোমুখি হব এই বাস্তবতা ভুলে না গিয়ে বাংলাদেশে নতুন বাংলাদেশ করবার যে লড়াই সেই লড়াইতে আপনারা লড়াইয়ের মতো করে সামিল হবেন